কিন্তু পিছন থেকে বৃদ্ধ তার সেই বীভৎস হাসি অক্ষুণ্ণ রেখেই বললেন,
কত দূর, কত দূর পালাবে তুমি? মরতে তো তোমাকে হবেই। আর একটা কথা শুনে রাখো তুমি, এই ক্যামেরাতে তোমার জীবন বন্দি হয়ে রয়েছে। আমি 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 আরো শক্তিশালী হয়ে উঠব, আরো আরো বেশি দিন বাঁচতে পারবো আমি।
নমস্কার বন্ধুরা, আমি Sangita,
আমি Avijit.
আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আমরা আজকে আবারও চলে এসেছি আপনাদেরকে এক নতুন গল্পের দুনিয়ায় নিয়ে যেতে। আমাদের চ্যানেলে যদি নতুন কোনো শ্রোতা বন্ধু হয়ে থাকেন, তাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আপনাদেরকে আবারও মনে করিয়ে দিই, আমাদের গল্প কিন্তু প্রতি বুধবার রাত আটটায় আসতে থাকে, তাহলে আপনারা কিন্তু একদম শুনতে ভুলবেন না। তাহলে চলুন সরাসরি গল্পে চলে যাই। শুরু হচ্ছে আমাদের আজকের নিবেদন সুরজ বিশ্বাসের কলমে স্টুডিও। খাওয়া দাওয়া সেরে জানালার ধারে দাঁড়িয়ে সিগারেট টানছি আর ভাবছি আমার জীবনের কথা। ত্রিশ বছরের ঊর্ধ্বে বয়স হয়ে গেল, কিন্তু এখনও কোনো সরকারি চাকরি পেলাম না। বহু পরীক্ষা দিয়েছি, পাশও করেছি, কিন্তু শেষে ইন্টারভিউতে গিয়ে বাদ পড়ে যাই। আর যেগুলোতে ইন্টারভিউ নেই সেগুলোতে দালালদের সাহায্যে আগে থেকেই সিট বুকিং হয়ে যায়, ফলে স্কোর হাই উঠে যায় আর আমার পাশ হয় না। চাকরির জন্য এতগুলো বছর ধরে এত পরিশ্রমের পরও যখন কোনো ফল হলো না, তখন বাধ্য হয়েই নানান লোকের সঙ্গে যোগাযোগ করতে হলো দালালদের খোঁজ পাওয়ার জন্য। কারণ টাকা তো আছে, কিন্তু সঠিক লোকও তো দরকার। ভাবতে গেলে অবাক লাগে, আমি যাদের সাথে যোগাযোগ করেছিলাম তাদের মধ্যে কিছু কিছু লোক এমনও আছে যাদের আমি জীবনে কোনোদিনও পাত্তাই দিইনি, কিন্তু আজ তাদের কাছেই যেতে হচ্ছে সাহায্যের জন্য।
অনেক ফ্রড দালালদের হাত থেকে নিজেকে রক্ষা করে অবশেষে খোঁজ পেলাম একজন জেনুইন লোকের। তার কাছে পৌঁছে সমস্ত কথাবার্তা সেরে ডকুমেন্টস জমা করে ফিরে আসি বাড়ি। এবার দেখা যাক কি হয়। পরশু পরীক্ষা আছে ফুড এসআই এর। এসব নিয়েই চিন্তা করছি, হঠাৎ আমার ফোনটা বেজে উঠল। খাটের ওপর থেকে ফোনটা হাতে তুলে নিলাম। দেখি দালাল ফোন করেছে। ফোনটা রিসিভ করে কানে লাগিয়ে বললাম,
হ্যাঁ দাদা বলুন।
হ্যাঁ শুভঙ্কর, একটা জরুরি কথা আছে।
হ্যাঁ বলুন না, কি জরুরি কথা?
বলছিলাম যে রিসেন্ট তোলা চার কপি ছবি লাগবে তোমার।
কিন্তু দাদা, আমার কাছে তো এখন এই মুহূর্তে কোনো ছবিই নেই।
দেখো, ছবিগুলো কাল সকাল ছটার মধ্যেই লাগবে। বরং তুমি এখনই যাও, ছবিগুলো তোলার ব্যবস্থা করো।
ঠিক আছে দাদা, আমি এখনই ছবিগুলো তোলার ব্যবস্থা করছি।
ফোনটা কেটে গেলে রাগে জ্বলে পুড়ে চিৎকার করে বললাম,
এদের কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? রাত বারোটা বাজে, এখন স্টুডিও খোলা থাকে? জানি না এদের মাথায় কি আছে।
মাথায় হাত দিয়ে কয়েক মুহূর্ত বসে থাকলাম। তারপর চিন্তা করলাম, না, এভাবে বসে না থেকে একটু ঘুরেই দেখা যাক কোনো স্টুডিও যদি খোলা থাকে। সমস্ত জায়গায় ঘুরে ফিরে বুঝতে পারলাম স্বাভাবিকভাবেই সমস্ত স্টুডিওর দোকানদার বাড়ি ফিরে গেছে। এত রাতে কেই বা থাকবে? কিন্তু এখন এখন আমি কি করব? চিন্তায় মাথাটা ফেটে যাচ্ছে। টেনশন কম করার জন্য পকেট থেকে একটা সিগারেট বার করে ধরালাম। কয়েকটা টান দিয়েছি, এমন সময় এক বৃদ্ধের খসখসে স্বর শুনতে পেলাম।
আরে হ্যাঁ, কে কে ওখানে?
খেয়াল করলাম আমি যেখানে দাঁড়িয়ে আছি তার পাশেই ঠিক বিপরীত দিকে আছে এক আদ্যিকালের ভগ্নপ্রায় বাড়ি। সেখান থেকেই বৃদ্ধ কথা বলছেন। আমিও উত্তর দিলাম,
আগে আপনি আমাকে চিনবেন না, আমি এখানে এই সিগারেট খাওয়ার জন্যই দাঁড়িয়েছিলাম আর কি।
তা বাছা, এত রাতে এখানে কেন?
ফটো তুলতে হবে ওই জন্যই বেরিয়েছিলাম আর কি, কিন্তু সমস্ত স্টুডিও তো বন্ধ এখানে।
ও আচ্ছা আচ্ছা, তা তুমি যদি চাও তো আমার স্টুডিও থেকে তোমাকে ফটো তুলে দিতে পারি।
কথাটা শুনে একটু অবাকই হলাম। এই বুড়োর আবার স্টুডিও আছে, ভাবা যায়। যাই হোক, কোনো ক্রমে বৃদ্ধের বাড়িতে ঢুকে পড়লাম। বৃদ্ধকে অনুসরণ করে তার স্টুডিওতে ঢুকে বৃদ্ধের ছবির কালেকশন দেখে সত্যি তাক লেগে গেল। কি দারুণ দারুণ সব ছবি!
আচ্ছা দাদু, একটা কথা বলবো, যদি কিছু মনে না করেন? আপনাকে যদি আমি দাদু বলি?
না না বাবা, কোনো সমস্যা নেই।
বলছিলাম যে আপনার এত দারুণ দারুণ ফটোর কালেকশন, কিন্তু আপনার স্টুডিওটা ফেমাস নয় কেন?
আমি তো শুধু আর্জেন্ট কাস্টমারদেরই তো ছবি তুলি বাবা। আসো আসো বাবা আসো, তুমি এই যে চেয়ারটাতেই বসো।
আমি চেয়ারটি টেনে বসতেই বৃদ্ধ একটা আদ্যিকালের ক্যামেরা বার করে ঝটপট আমার একটা ছবি তুলে নিলেন। তারপর বললেন,
কত কপি ছবি লাগবে বাবা?
ওই তো চার থেকে দশ কপি হলেই হবে।
আমার কথা শুনে বৃদ্ধ মাথা ঝুলিয়ে ঝুলিয়ে অন্য একটি ঘরে প্রবেশ করলেন। বৃদ্ধ চলে যেতেই আমি ঘুরে ঘুরে স্টুডিওর অন্যান্য ছবিগুলো দেখতে লাগলাম। ছবিতে উপস্থিত মানুষগুলোর চেহারা দেখে আমার কেন জানি না মনে হলো যে আমি তাদের এর আগেও কোথাও দেখেছি, কিন্তু কোথায় যে দেখেছি তা কিছুতেই যেন মনে করে উঠতে পারলাম না। ছবিগুলো দেখতে দেখতে আমি বুঝতেই পারিনি যে বৃদ্ধ কখন আমার পেছনে উপস্থিত হয়েছেন।
এই নাও, এই নাও বাছা তোমার ছবি।
হঠাৎ আমার পিছন থেকে বৃদ্ধর গলার শব্দ শুনে আমি প্রায় চমকে উঠে পেছনে ফিরলাম। দেখি বৃদ্ধ আমার দিকে ছবির খামটি বাড়িয়ে দিয়েছেন। বৃদ্ধের হাত থেকে ছবির খামটি নিয়ে আমার ছবিগুলো বার করে দেখেই আমি তো অবাক।
ও মাই গড, এত সুন্দর ছবি দাদু! এই পুরনো ক্যামেরায় এত সুন্দর ছবি উঠতে পারে?
পছন্দ হয়েছে?
ছবিগুলো দেখতে দেখতে হঠাৎ আমার দৃষ্টি আবছা হয়ে এলো। মাথাটা কেমন যেন ঘুরে গেল। চোখের সামনে ঝুপ করে অন্ধকার নেমে এলো। পড়েই যাচ্ছিলাম, কিন্তু পাশের টেবিলটা কোনো রকমে ধরে নিজেকে সামলে নিলাম। হঠাৎ করে জানি না শরীরটা কেমন যেন দুর্বল হতে শুরু করেছে আমার। আমার অবস্থা দেখে বৃদ্ধ ঠোঁটের কোনায় একটা বাঁকা হাসি ফুটে উঠল।
এই ছবিগুলো দেখছিলে, তা কিছু কি মনে পড়লো নাকি কাউকে চেনা চেনা লাগলো?
আপনি আপনি এসব কি বলছেন দাদু? আমার তো কিছুই মাথায় ঢুকছে না।
আমার কথা শুনে বৃদ্ধ এক পৈশাচিক হাসি হাসতে হাসতে বললেন,
খবরের কাগজ বুঝি তুমি পড়ো না বাবা জীবন?
বৃদ্ধর কথা শুনে আমার মাথায় যেন বিনা মেঘে বজ্রপাত ঘটল। মুহূর্তের মধ্যে আমার মনে পড়ে গেল, ছবিতে উপস্থিত ওই মানুষগুলোকে আমি কোথাও যেন দেখেছি। একসঙ্গে এদের দেখিনি, ভিন্ন ভিন্ন দিন, ভিন্ন ভিন্ন সময় খবরের কাগজে এদের ছবি বেরিয়েছিল। হঠাৎ মনে পড়ে গেল, ব্যারাকপুরের বুকে পাওয়া গেল একটি যুবকের মৃতদেহ, আবারও পাওয়া গেল একটি লাশ, কিন্তু এবার যুবতী। এমনভাবে নানান হেডিংয়ের নিচে যেসব ছেলে মেয়েদের ছবি থাকত, তাদের জীবিত অবস্থার ছবি এখানে এই স্টুডিওতে। এটা কি কোনো কাকতালীয় ঘটনা নাকি অন্য কিছু? আমি কাঁপা কাঁপা স্বরে বললাম,
দাদু, দাদু, এ এরা তো সবাই।
হ্যাঁ হ্যাঁ, এরা এরা এখন সবাই মৃত। মৃত্যুর কিছু সময় আগে আমার স্টুডিও থেকে এদের তোলা ছবি। ওই যে তুমি জিজ্ঞাসা করছিলে না আমার স্টুডিও ফেমাস নয় কেন, তাহলে শোনো, যে আমার স্টুডিওতে একবার ছবি তুলতে আসে সে আর জীবিত অবস্থায় ফিরে যায় না।
এই বলে বৃদ্ধ তার ক্ষয়ে যাওয়া ও অর্ধেক পড়ে যাওয়া দাঁত বার করে পৈশাচিক ভঙ্গিতে হাসতে লাগলেন। তার সেই পৈশাচিক হাসির আওয়াজ যেন স্টুডিওর দেয়ালে ধাক্কা খেয়ে প্রতিধ্বনিত হতে লাগল। আমি আমি আর সহ্য করতে না পেরে আমার শরীরের অবশিষ্ট শক্তি একত্রিত করে বৃদ্ধকে এক ধাক্কা মেরে ফেলে দিয়ে টলতে টলতে পালাতে শুরু করলাম। কিন্তু পিছন থেকে বৃদ্ধ তার সেই বীভৎস হাসি অক্ষুণ্ণ রেখেই বললেন,
কত দূর কত দূর পালাবে তুমি? মরতে তো তোমাকে হবেই। আর একটা কথা শুনে রাখো তুমি, এই ক্যামেরাতে তোমার জীবন বন্দী হয়ে রয়েছে। আমি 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 আরো শক্তিশালী হয়ে উঠব, আরো আরো বেশি দিন বাঁচতে পারবো আমি।
টলমল পায়ে কোনো রকমে সেই ভগ্নপ্রায় বাড়ি থেকে বেরোতে গিয়ে শুধু কানে এলো ওই বৃদ্ধের পৈশাচিক অট্টহাসি। কোনো রকমে বাইকটা স্টার্ট করে ছুটে চললাম, ছুটে চললাম দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে। মনে শুধু মনে শুধু একটাই চিন্তা, আমায় যে করে হোক বাঁচতেই হবে, যেভাবেই হোক। আবছা দৃষ্টিতে হঠাৎ দেখলাম আমার দিকে দ্রুত গতিতে এগিয়ে আসছে দুটো তীব্র আলোর উৎস। তাকাতে না পেরে তাকাতে না পেরে এক হাত দিয়ে কোনো মতে আমার চোখ দুটো গার্ড করলাম। আমার বুঝতে আর একটুও বাকি থাকলো না যে আলো দুটো হলো ট্রাকের হেডলাইট। আর কয়েক মুহূর্তের মধ্যেই ট্রাকের সঙ্গে ধাক্কা লাগবে। রুদ্ধশ্বাসে চিৎকার করে উঠলাম,
বাঁচাও, বাঁচাও, বাঁচাও! আ!
পরের দিনের খবরের হেডলাইন, মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। গতকাল রাতে একজন যুবক নেশাগ্রস্ত অবস্থায় দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে বাইক চালাতে গিয়ে সোজা গিয়ে ধাক্কা মারে এক দ্রুতগামী ট্রাকের সাথে। ঘটনাস্থলে যুবক মৃত ও ট্রাক ড্রাইভার পলাতক। শেষ হলো আমাদের আজকের নিবেদন সুরজ বিশ্বাসের কলমে স্টুডিও। আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। চলে আসছি আগামী বুধবার রাত আটটায় আবারও নতুন কোনো গল্প বা ঘটনা নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।